বাংলাদেশে বসে আপনি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যদি ঐক্য জানান, সংহতি জানান, বাস্তবে মনে হতে পারে কি লাভ হবে, লড়াই করলে না লাভ, টাকা দিলে না লাভ, কিন্তু বসে বসে তাদের পক্ষে বললে কি লাভ? কোনদিন যদি তাদের কোন নেতার সাথে দেখা হয় জিজ্ঞেস করলেন কি লাভ, যে এর দ্বারা কি মনোবল বাড়ে কিনা, এর দ্বারা কি তারাও আলাদা একটা শক্তি অনুভব করে কিনা, যে গোটা দুনিয়া চেয়ে আছে আমাদের দিকে, আমাদের পিছ কদম হলে চলবে না, মুনাফিকি করলে চলবে না, বসে গেলে চলবে না, গোটা উম্মত স্বপ্ন দেখছে আমাদেরকে নিয়ে, আমাদেরকে দুর্দান্ত কদম এগিয়ে যেতে হবে। এই যে কারাগারে আমাদের আলেমরা যখন যায়, অনেকে টিটকারি মেরে বলে, এই যে এত লাখ লাখ লোক থাকে মাহফিলে, এরা কই হারায় যায়, এরা তো কিছু করে না, এরা তো পাশে থাকে না। কিন্তু এই কথাটা আমার কাছে ব্যক্তিগতভাবে এ কারণে পছন্দ লাগে না ভাই। চাইলেও সকলে মামলা তদবির করতে পারবে না, এটা সম্ভব না, এটা অনেকে বোঝেও না। চাইলেও সবাইকে ফ্যামিলির কাছে টাকা দিতে পারবে না, কারণ সকলের যোগাযোগ করার মতো ব্যবস্থাও হয়ে ওঠে না। কিন্তু এই যে মায়েরা রাতের বেলা উঠেছে তাদের জন্য কেঁদে কেঁদে চোখের পানি ফেলে ফেলে দোয়া করে, এই যে ভাইয়েরা দিনের পর দিন নফল রোজা রেখে আরে সালাতুল হাজত আদায় করে তাদের জন্য রবের কাছে সাহায্য কামনা করে, আল্লাহর ওয়াস্তে এটাকেও ছোট চোখে দেখো না। সবসময় শুধু টাকা দিলেই ফায়দা হয় না, সবসময় শুধু মামলা লড়লেই ফায়দা হয় না, কখনো এই দোয়াগুলোর দ্বারা আল্লাহর কসম এমন ফায়দা হয় যেটা গোটা দুনিয়া দিয়েও কেনা সম্ভব না। সুতরাং মহব্বতকে কখনো খাটো করে দেখতে হয় না, চাইলেও কখনো একজনের পক্ষে সবাই দাঁড়াতে পারে না। বুখারীতে হাদিস পাবেন, আমার নবীকে যখন পিটানো হচ্ছিল, এটা ওই সময়ের কথা যখন নবীর আপন চাচা মরে গেছে, আবু তালেব দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, একই বছর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ রাসূল একদিন নামাজে দাঁড়িয়েছেন, নামাজে মসজিদে হারামে। এমন সময় উকবা ইবনে আবি মুআইত নামক এক নরাধমের নজর পড়ল নবীর উপরে। ভাবলো নবীর মাথার উপর তো ছায়া নাই, শেল্টার নাই, এখন নবীর আচ্ছা মতো শিক্ষা দেয় না। নাউযুবিল্লাহ, যে নবীর দাম আসমান জমিনের চাইতে বেশি, আরশ কুরসি লৌহ কলমের চাইতে বেশি, সেই নবীকে শিক্ষা দিতে এগিয়ে আসলো। নিজের গায়ের চাদর খুলে নবীর গলায় পেঁচিয়ে শ্বাস রুদ্ধ করে নবীকে হত্যা করার চেষ্টা করতে লাগলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নামাজ ছাড়ছেন না, কিন্তু তার শ্বাস করাটাই কঠিন হচ্ছে। এখন নেতাজিকে এই আচরণ করতে যখন দেখলো, সাঙ্গপাঙ্গরা ছুটে আসলো। কেউ এসে নবীকে ঘুষি মারছে, কেউ চড় দিচ্ছে, কেউ জামা টেনে হেঁচড়ে জামা টানার চেষ্টা করছে ছিঁড়ে ফেলবে বলে, কেউ ধাক্কা দিয়ে নবীকে ফেলে দিচ্ছে সে কাবার দেয়ালে। এরপর টেনে হিঁচড়ে নবীর গা থেকে রক্ত ঝরাচ্ছে। পাশে দাঁড়ানো ছিলেন, হাদিসটা যিনি বর্ণনা করেছেন সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন কলিজাটা ফেটে যাচ্ছিল, চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছিল, কিন্তু কিছু করার ছিল না। একদিকে তো আবার এখানে জিহাদের তো আদেশ আসে নাই যে চূড়ান্ত লড়াই নেমে পড়বে, দ্বিতীয়ত তার আত্মীয়, তার ঘর বাড়ি কিছুই মক্কায় না, তিনি কুরাইশের লোক না, তিনি বাইরের মানুষ, তিনি একে কি বা করতে পারেন এতগুলো দুশ্মনের মোকাবেলায়? তিনি বলেন আমার খালি আফসোস হচ্ছিল, লাউ কানা লি মানা, লাউ কানা লি মানা, আমার যদি একটা প্রতিরক্ষা বাহিনী থাকতো, একটা মুজাহিদ বাহিনী থাকতো, আজকে এই শয়তানদেরকে শিক্ষা দিতাম। কিন্তু কিছুই করতে পারছিলাম না, চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছিল। এমন সময় দেখলাম একজন লোক ছুটে আসলো, একটা একটা করে ধাক্কা দিয়ে সরিয়ে নবী পর্যন্ত পৌঁছে গেল আর চিৎকার করে বলতে থাকলো কোরআনের আয়াত, আতাকুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একজন লোককে কেবল এই অপরাধে হত্যা করে ফেলবা যে সে বলে আমার রব আল্লাহ? আল্লাহকে রব বলা কি এত বড় অপরাধ, এত বড় পাপ, যার জন্য তাকে তোমরা বাঁচতেই দিবা না। এবার তাকেও মারতে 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 সেখানে অজ্ঞান করে ফেললো। সেই মানুষটা আর কেউ না, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তো এখন কিছু হালত এমন থাকে যে বাস্তবে কিছু করা যায় না, কিন্তু তখনও যদি একজন আরেকজনকে সান্ত্বনা দেয়, যেমন কারাগারের জীবন, কে কার জন্য কি করতে পারবে, কিন্তু একজন যে আরেকজনকে সান্ত্বনা দিত, আমার এখনো মনে পড়ে। আমরা তো করোনার টাইমে ঢুকলাম, এমন একটা টাইম ফুল লকডাউন, না কোর্ট খোলা, না ফ্যামিলির সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা, চিঠি প্রদান আদান প্রদান এটাও অঘোষিত ভাবেই বন্ধ হয়ে আছে। চিঠি দিলেও আর কোনো খবর নাই, ওদিক থেকে পাঠালেও খবর নাই, বড় এক মুশকিল ব্যাপার। আর ফোনেরও কোনো ব্যবস্থা নাই, অপরাধী যারা আছে বাকিরা সবাই ফোন কল করতে পারছে। সাক্ষাতের বিকল্প দিয়েছে সপ্তাহে দশ মিনিট পরিবারের সঙ্গে ফোন আলাপ, এখন তারা করতে পারছে। এখন তারা চোর হোক, ডাকাত হোক, ধর্ষক হোক, খুনি হোক, যা হোক, সবার জন্য এটা বৈধ হলো। কিন্তু আমরা যেহেতু হুজুর মানুষ, হুজুর হওয়া এত বড় অপরাধ যে অপরাধের কোনো ক্ষমতা নাই। আমাদের জন্য ফোন কল তো দূরের কথা, ওরা তো সারাদিন ঘোরে খেলে, একেবারে ফজরের পর থেকে নিয়ে আসর তো, কিন্তু আমাদের গায়ে রোদ লাগানোর সুযোগ নাই। ওই খাঁচার পাখি খাঁচাই বন্দি, সর্বোচ্চ মাঝখানে কিছু টাইম খালি বারান্দায় হাঁটাহাঁটি করতে যায়, যে একেবারে হাঁটাহাঁটি না করলে যদি আবার পঙ্গু হয়ে যায়, যদি আবার রোগ ব্যাধি দেখা দেয়, একটু হাঁট বেটা, এর চাইতে বেশি কিছু করতে পারবি না। এই যে কষ্টের মধ্যে একটা দিন যাচ্ছিল, তিনটা মাস চলে গেল, কারো জামিনও আসে না, ফ্যামিলি বেঁচে আছে নাকি মরে গেছে কেউই জানে না, কি এক করুণ হালত। তিন মাস পর হঠাৎ একদিন সকালে এসে নাম ডাকতে শুরু করলো, জামিনের নাম। সবার ভেতরে একেবারে আশার আলো দানা বাঁধলো, মনে হয় আজকে আমার নামটা আসবে, মনে হয় আসবে। সবাই খাঁচা ধরে দাঁড়িয়ে আছে, এই বুঝে আমার নামটা ডাকলো, আজকে মনে হয় আমারও একটা ফয়সালা হলো। ডাকতে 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 আর একজনের নামও আসলো না। আমাদের এই তলা, তবে ফুল বিল্ডিং, মানে যে বিল্ডিং এ খালি এটা এটার মামলার লোকেরা থাকবে, বাইরের কেউ না। এখন যাদেরকে লাখ লাখ টাকা দিয়ে একসঙ্গে এনে বসানো যায় না, তোমরা একসাথে থাকো, মিটিং মুটিং যা করো এক জায়গায় করো, তবে বাকিদের সাথে মেলামেশা করো না, কারণ চোরেরাও তোমাদের সোহবতে আসলে চোর থাকবে না, তারাও মোল্লা হয়ে যাবে। ডাকাতরা আসলে ওরাও ডাকাত থাকবে না, মোল্লা হয়ে যাবে। সবাই যদি মোল্লা হয়, ভণ্ডামি কি আর বেশি দিন চলবে? তো এখন সকলে একসাথে, এর মধ্যে একজনের নাম আসলো, মাত্র একজন। আমার এখনো মনে পড়ে দৃশ্যটা, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হাফিজাহুল্লাহ তাআলা, অনেকেই চেনেন। হযরত হঠাৎ করে আমার পাশে দাঁড়ানো ছিলেন, গেঞ্জি একটা গায়ে দেওয়া, লুঙ্গি পরা, পাশাপাশি রুমে আমরা থাকতাম, একেবারে পাশের রুম, কথা বললেও শোনা যায়। এখন হঠাৎ করে হুজুর চিৎকার করে উঠলেন, ওহুয়াল্লাযী ইউনাজ্জিলুল মিন বাদি মা কানাতু ওয়া ইয়ানশুর রাহমাতা। অনুবাদ করেন না, কিন্তু আয়াতটা পড়লেন, কিন্তু আলেম আর তালিবুল যারা ছিল চোখের পানি কেউ ধরে রাখতে পারলো না, চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। আয়াতের অর্থ হলো, আরে আমার আল্লাহ সে আল্লাহ, বান্দা নিরাশ হয়ে যাওয়ার পর যিনি আবার রহমতের বৃষ্টি বর্ষণ করেন আর তার রহমত ছড়িয়ে দেন। এই যে তিনটা মাস ধরে দুনিয়ার কবরে থাকলাম, যাকে আমার নাম আসুক আর না আসুক, এক ভাইয়ের নাম তো এসেছে আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ তাআলা আবারও আবারও বৃষ্টি দিলেন, আবারও রহমতের বাড়ি ধারা বর্ষণ করলেন। তো সান্ত্বনা মুমিনের জীবনে অনেক জরুরি একটা বিষয়। এখন আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ইন্না আতাইনাকাল কাউসার, রাসূল মন খারাপ করবেন না, আমি আপনাকে অনেক মহান কিছু দিয়েছি, জান্নাতেও দিয়েছে নাহরে কাউসার, ময়দানে মাহশারেও দিয়েছি হাউজে কাউসার, দুনিয়াতেও দিয়েছি আল খায়রুল কাসীর, সর্বময় কল্যাণ। তবে নিয়ামত পেলে আপনার করণীয় কি এটাও শুনে নেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আর যেহেতু অনেক নিয়ামত দিয়েছি, রবের জন্য নামাজ পড়েন, রবের জন্য কোরবানি করেন। মানে কি আর কোনো আমল করা লাগবে না? হ্যাঁ লাগবে, এটা দুটো আমল উদ্দেশ্য না, দুটো ক্যাটাগরি উদ্দেশ্য। মানে যত আমল আছে যেগুলো শরীর দিয়ে করা লাগে ওটাও করেন, যত আমল আছে যেগুলো অর্থ দিয়ে করা লাগে ওটাও করেন। দৈহিক ইবাদত করেন যার শীর্ষে আছে নামাজ, আর্থিক ইবাদত করেন যার অন্যতম হলো কোরবানি। কিন্তু ইবাদত করতে থাকেন কেন? কারণ যেই গাছে ফল হয় গাছের ডানা, গাছের ডালগুলো উপরে যায় নিচে ঝুঁকে যায়। তো যে কোনো ইবাদত কবুল হলে কবুল হয়েছে কিনা এটা বোঝার একটা আলামত আছে। আলামত কি বুঝতে চাইলে আমি দুই মিনিটের ছোট্ট একটা ঘটনা বলি, এটার আলোকে বোঝাটা অতি সহজ হবে। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, নাম তো শোনেন নাই কেউ মনে হয়? শুনেছেন। দাওয়াত তাবলীগের নাম শুনেছেন, কিন্তু এই মহান বুজুর্গের নাম শোনেন না, এমনটা হওয়ার কথা না। তিনি যখন মুমূর্ষু হয়ে অন্তিম শয্যায় শায়িত, দেখা যাচ্ছে প্রচন্ড পেরেশান হয়ে আছে, মারাত্মক বিচলিত, অস্থির। সকলে তো অবাক, ব্যাপার কি, হচ্ছেটা কি? সেখানে উপস্থিত ছিলেন আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ সম্মানিত পিতা মুফতি আজম পাকিস্তান আল্লামা মুফতি শফি নওয়ারুল্লাহ মারকাদা। তিনি প্রশ্নই করে বসলেন, হযরত, এই সাকারাতের হালতে অন্তিম শয্যায় আপনি এত পেরেশানি কিসের জন্য করছেন, কি হয়েছে আমাদেরকে বলেন, আমরা দেখি কোন হেল্প করা যায় কিনা। এই টাইমে এত পেরেশান আপনাকে দেখতে আমাদেরও তো দিলে কষ্ট লাগছে। তিনি বললেন, দেখো মাওলানা, আমার একটা জিনিস নিয়ে বড় দুশ্চিন্তা হচ্ছে। এই দুশ্চিন্তা দেখবেন অধিকাংশ না প্রায় সকল হকপন্থী আলেমের মধ্যে আপনি পাবেন। তিনি বলছেন, দেখো মাওলানা, আল্লাহ আমার দ্বারা একটা মেহনত জারি করিয়েছেন। রাসূল বলেছেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো উত্তম ধারা জারি করে যায়, নিজের সওয়াব তো পাই, পরবর্তীতেও যারা এর আলোকে আমল করে তাদের সওয়াবও পেয়ে যায়, তবে এর কারণে অন্যদের আমল কমে না, সওয়াব কমে না।
অন্যরাও ফুল পায়, সেও ফুল পায়। কিন্তু নবী এটাও বলেছেন, কেউ যদি ইসলামে কোনো মন্দ তরিকা চালু করে যায়, নিজের গুনাহ তো পাই, পরবর্তীতেও যারা এর আলোকে মেহনত করে সকলের গুনাহ গিয়ে তার কাঁধে অর্পিত হয়, আবার এর দ্বারা অন্যদের গুনাহ কমে না। আমার তো বড় ভয় লাগছে। মান সান্না ফিল ইসলাম সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাই ওয়া মান সান্না ফিল ইসলাম সুন্নাতান সাইয়্যিআ ফাআলাইহি উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন আওজারিহিম শাই। বড় ভয় লাগছে, যদি মেহনতটা আসলেই আল্লাহর কাছে মাকবুল মেহনত হয়, আল্লাহ তো আমাকে অনেক সওয়াব দিবেন, কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি এটা কোনো মন্দ কিছু হয়, আমি এত মানুষের পাপের দায় এই ছোট কাঁধে নিব কিভাবে? ভাবতে পারেন কি বিনয়! আমাদের মতো না যে কয়েকটা মাস সময় লাগে এসে এখন আর মসজিদের ইমামরাও গোনে না, আলেম ওলামারাও গোনে না। আরে আমাদের আলেম ওলামা লাগে না, এখন নিজেরাই হয়ে যায় জামানার কুতুব। আরে যদি আবার বলেন কি রে তোমরা আলেমদের সাথে থাকবা না, বলে আমাদের সাথেও আলেম আছে, বাক্যই তো দুইটা আলাদা, আমরাও আলেমদের সাথে আছি, আমাদের সাথেও আলেম আছে। কে ভুল আর কে শাখা? টাকা দিলে ওই ভণ্ডদের দরবারেও টুকটাক মৌলবী পাওয়া যায়, কারণ আটরশি দরবারে মৌলবী নাই, মাইজভান্ডারি দরবারে নাই, দেওয়ানবাগি দরবারে নাই। বিক্রি হওয়া প্রোডাক্ট গুলো কোন জায়গায় থাকে না। আমাদের উস্তাদরা বলতেন, তোমরা পান্তা ভাত না, তোমরা বিরিয়ানি। পান্তা ভাত পচলে গন্ধ কমই হয়, বিরিয়ানি পচলে গন্ধ অনেক বেশি হয়। পান্তা ভাত খেতে কম মজা, বিরিয়ানি খেতে বেশি মজা। মজার দিক থেকেও যেমন বেশি, পচলে কিন্তু গন্ধ বেশি। তো কোনো মৌলবী যখন পচে, সাধারণ মানুষ পচলে তো একা পচে, মৌলবী পচলে গোটা জাতির দিয়া পচে। তো এখন এই যে হালতগুলো হয়, এগুলো হলো এক পাশে রাখেন, আর ইলিয়াস রহমাতুল্লাহ কথাটাকে আরেক পাশে রাখেন। মুফতি শফি আলী রহমান কি জবাব দিলেন, এটা হলো আমার মূল পয়েন্ট। তিনি বললেন, হযরত, আমি আত্মবিশ্বাসের সাথে বলছি, আল্লাহ আপনার এই মেহনতকে কবুল করে নিয়েছে। আপনি বলবেন কিসের ভিত্তিতে বললো? ইলিয়াস রহমাতুল্লাহ অবাক, আরে মুফতি সাহেব তুমি এত তো নিশ্চিত কিভাবে হলা? তুমি তো মুফতি, কোন মূলনীতির আলোকে বলেছো, মূলনীতি ছাড়া বলবা না। আমাকেও একটু বোঝায় দাও, আমিও যাতে নিশ্চিন্ত হতে পারি, নির্ভয় হতে পারি। এখন আসলেই তো বোঝার বিষয়, এতটা কনফিডেন্স নিয়ে কিভাবে বলছে? আমরা হলে বলতাম আরে তার দলে এত লোক আছে, তার এটা আছে, তার সেটা আছে, এটা অমুক জায়গায় ছড়ায় গেছে, এই বাহ্যিক সিমটম গুলোতে। কিন্তু আল্লাহ তো বাহ্যিকটা দেখেন না, তার রূপটাকে দেখেন, দিলটাকে দেখেন। তিনি বললেন, হযরত, আমি কোরআন এবং হাদিস পড়ে এই মূলনীতি বুঝেছি, আল্লাহ তাআলা যার উপর রাজি থাকে তাকে যখন নিয়ামত দেয়, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক আরো বাড়ে, তার ভেতরে আল্লাহর ভয় আরো বেশি ভরে। এজন্য নবীও নামাজ শেষ করতে দেরি, সালামটা ফিরিয়ে বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো নামাজ শেষ করে আস্তাগফিরুল্লাহ কেন বলতে হবে? নবী কোনো পাপ করে ফেলেছেন, কোন গুনাহ করেছেন? না। এই যে নামাজ পড়লাম, আল্লাহ মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, ওমা আরাফনাকা হাক্কা মারিফাতিক, যেভাবে তোমার হক আদায় করে ইবাদত করা দরকার ছিল করতে পারি নাই, যেভাবে তোমার মারিফত হাসিল করা দরকার ছিল করতে পারি নাই, এই যে ভয়, এই ভয়টাই হলো ইবাদত কবুল হওয়ার অন্যতম আলামত। আল্লাহ কারুনকেও দিয়েছিলেন, আল্লাহ নবী সুলাইমান আলা নবীনা আলাইহিস সালামকেও দিয়েছিলেন। কারুন এত কিছু পেয়ে অহংকারী হয়ে গেল। ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি, আমার জ্ঞানের কারণে এত কিছু দেওয়া হয়েছে। আল্লাহর ক্রেডিট স্বীকার না করে নিজের কৃতিত্ব স্বীকার করলো। অপরদিকে নবী সুলাইমানকে আল্লাহ এমন দেওয়া দিলেন, সুবহানাল্লাহ, এমন এক রাজত্ব, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, যেটা তারপরে কারো পক্ষে পাওয়া সম্ভবই না। এমন এক রাজত্ব যেটা বাতাসের উপর চলে, তাজরি বিআমরিহি রুহান হাইতু আসাব, আরে জিন তো জিন শয়তানের উপর চলে, ওয়া শায়াতিন কুল্লা বান্নাই ওয়া গাওয়াস, পাখির উপর চলে, ওয়া তাফাক্কাদা তায়রা ফাকালা মা লি লা আরাল হুদহুদ, এমন এক রাজত্ব পিঁপড়ার উপর চলে। ইয়া আইয়ুহান নামল, আরে কি এক আজীব রাজত্ব আল্লাহ তাকে দিলেন। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা, আমি দাউদ আর সুলাইমানকে মহাজ্ঞান দিয়েছিলাম। আরে দ্বীনের জ্ঞানটা আছেই, গোটা দুনিয়ার রাজত্বেরও জ্ঞান দিয়েছিলাম। কিন্তু এত কিছু পেয়ে ওয়াকালা, তারা কি বলেছে জানো? আলহামদুলিল্লাহ, আমাদের প্রশংসা না, আমাদের কৃতিত্ব না, প্রশংসা আল্লাহর, আল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন, যিনি আমাদেরকে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমাদের যে কোনো মুরব্বী আলেমের কাছে সাক্ষাৎ করতে যান, হাজার জনকে দেখেছে, হাজার জনকে এই কথাটাই বলেন, অন্তত বিদায়ের আগে হলেও বাবা আমার জন্য এই দোয়াটা করো, আল্লাহ যাতে খাতেমা বিল খায়ের নসিব করে। আমি এই বাক্য বলে নাই এমন ব্যক্তি দুনিয়াতে কমই রেখেছি, কারণ এই বাক্য বাবা দোয়া করো আল্লাহ যাতে খাতেমা বিল খায়ের নসিব করেন, মানে বোঝেন আল্লাহ যাতে ঈমানটা নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, কারণ যার শেষ ভালো তার সব ভালো। আল আমানু বিল খাওয়াতিম, এই যে ভয়, আর আমাদের তো ভয় লাগে না। আমাকে তো মনে হয় যে মরতে দেরি জান্নাতে যেতে দেরি না। নবীর সাহাবী হানজালা রাস্তায় বের হয়ে হয়ে বলে, না ফাতা হানজালা, না ফাতা হানজালা, ভয় লাগছে, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। ওমরের মতো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলে, হুযায়ফা, নবী তো তোমাকে মুনাফিকদের তালিকা দিয়ে গিয়েছেন, সবার নাম বলা লাগবে না, আমাকে খালি এতটুকু বলো না আমি পাপী ওমরের নাম ওই লিস্টে নাই তো। ইবাদত যখন কবুল হয় দিলের মধ্যে ভয় বাড়ে, সফলতা যত আসে আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বাড়ানো লাগে। এজন্য বিজয়ের কথা বলে আল্লাহ ইবাদতের কথা বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে, আপনি দেখবেন মানুষ দলে দলে মুসলমান হচ্ছে, তখন কাজ কি জানেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আর ইস্তিগফার করেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুল করবেন। এটা হলো হকপন্থী বিজয়ী আর গলতপন্থী বিজয়ীদের মধ্যে পার্থক্য। দেখেন না, দুনিয়াতে আল্লাহ বিজয়ী হলে খুশিতে মেতে ওঠে, তখন আর পর্দা পশিদা রক্ষা করে না, গান বাজনা করতেও দ্বিধা করে না। আর বিয়েতে গেলে আমাদের ছেলেপেলেরাই তো অনেকে দিনদারি ধরে রাখতে পারে না, ভিত্তের চিহ্ন দেখায়, উল্লাসে মেতে ওঠে, সকল ধরনের পাপাচারে জড়িয়ে যায়। আর আল্লাহর বান্দারা এই যে খেলাফত পতনের শত বছরের মাথায়ও আল্লাহ তাদের হাতে দিন বিজয়ী করলেন। দেখেন, ওই জামানার ওমরকে দেখি নাই, এই জামানার ওমরদেরকে দেখছি। আগে শুধু কিতাবের পাতায় পড়তাম, আর শাসক কিভাবে গাছের তলায় বসে দুনিয়া শাসন করে, আল্লাহ এই জামানায় এসেও দেখার তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ, মা আযামা শানা। আরে যেমনি ভাবে একটা কৃষক চলে, একইভাবে জামানার বাদশাও চলে। আইনে জন্মে জব আ গয়া ওয়াক্তে নামাজ, একই সফে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ। আল্লাহ তাআলা এমন সামনের এক পরিবেশ দেখার তৌফিক দান করেছেন। আমল যখন কবুল হয়, ভেতরে বড় ভয় বাড়ে, বিনয় বাড়ে। আর আমল যদি কবুল না হয়, বরং সেটা আল্লাহর পক্ষ থেকে ঢিল হয়, ছাড় হয়। কারণ আল্লাহ ছাড় দেন, যদিও যদিও ছেড়ে দেন না।